থাকবে, পাঁচজন দ্বীনের মানুষ এক জায়গায় বসে দ্বীনের তালিম তালকিন করতে পারবে না, সরকার বিরোধী নাশকতার পরিকল্পনা বলে থানায় তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে। এই দীর্ঘ 15 বছর, 15.5 বছর, বলেন আপনারা যতই লেকচার দেন, সব থেকে বেশি নির্যাতিত কারা হয়েছে? আমি একেবারে কড়ায় গন্ডায় হিসাব করে বলতে পারবো, এই 15.5 বছর আর তার আগে জরুরি সরকারের 2 বছর এদেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে এদেশের আলেম সমাজ। উমাইয়া যেরকম একটা জগদ্দল পাথর, উমাইয়া যেরকম একটা জগদ্দল পাথর সাইয়্যিদুনা বেলালের বুকের উপরে চাপিয়ে রেখেছিল, বেলালের কণ্ঠ বন্ধ করার জন্য চেষ্টা করেছিল। উমাইয়ার মতো একটা পিশাচ, উমাইয়ার মতো একটা নরপিশাচ, উমাইয়ার মতো একটা নেতা লিডার, আজকে আমার সমাজে হাজারো উমাইয়ার মতো লিডার আছে, যারা আলেমদের বুকের উপরে পাথর চাপা দিয়ে আলেমদের কণ্ঠ রোধ করতে চেয়েছে। মাশাআল্লাহ, কণ্ঠ কিন্তু রোধ হয়নি। দেখেন না, খুকুমণি দীপুমণিরা বিয়ে হয় পরে, বাচ্চা হয় আগে। বিয়ে হইছে পরে, বাচ্চা হইছে। এই।